ছাব্বিশ টেকসই প্রবৃদ্ধির রূপরেখা। এই সেমিনারের সম্মানিত সভাপতি আহসানুজ্জামান লিন্টু, বিশিষ্ট কৃষি অর্থনীতিবিদ উপস্থিত রয়েছেন। এই সমিতির সাধারণ সম্পাদক প্রফেসর গোলাম হাফিজ কেনেডি, পিএসসির সম্মানিত মেম্বার, প্রধান অতিথি বরেণ্য অর্থনীতিবিদ, আমাদের জাতির অহংকার গর্ব, দেশে বিদেশে অত্যন্ত সুনামের সাথে কাজ করেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদায় ডক্টর আনিসুজ্জামান চৌধুরী সাহেব। উনি আসছেন আমাদের সেমিনারে। আমরা কৃষিবিদরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত হয়েছি। আজকের এই মূল প্রবন্ধ উপস্থাপন করেছেন মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রফেসর, বিশিষ্ট কৃষি অর্থনীতিবিদ, সুনামধন্য অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান। চমৎকারভাবে এই সেমিনারের মূল প্রবন্ধ খুঁটিনাটি বিশ্লেষণ করে সবকিছু দিক তুলে ধরেছেন চমৎকার, অসাধারণভাবে। আমি তাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের অনেক কৃষি অর্থনীতিবিদ বৃন্দ, সাবেক সচিববৃন্দ, বিজ্ঞ গবেষকবৃন্দ, সম্মানিত বিজ্ঞানীবৃন্দ, সম্প্রসারণ কৃষিবিদ বৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠানের সাবেক বর্তমান মহাপরিচালক বৃন্দ আলোকপাত করেছেন, চমৎকারভাবে তুলে ধরেছেন আজকের বাজেটের বিভিন্ন দিক। আমি শুধু মাননীয় প্রধান উপদেষ্টা আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই আজকের এই অনুষ্ঠানে আমরা যেটা বলছি, এদেশের এইটি পার্সেন্ট লোক কৃষি পেশার সাথে জড়িত। গ্রামীণ অর্থনীতি এদেশের অর্থনীতিকে টিকিয়ে রেখেছে। আজকের বাংলাদেশে প্রায় আটত্রিশ পার্সেন্ট কৃষি আবাদি জমি অনাবাদি জমিতে পরিণত হয়েছে। জমির পরিমাণ কমছে। প্রতি বছর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের জমির পরিমাণ, আবাদি জমির পরিমাণ কমছে, জনসংখ্যা বিশ থেকে বাইশ লক্ষ বৃদ্ধি পাচ্ছে। এই অতিরিক্ত জনসংখ্যা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য বৈশ্বিক উষ্ণতার কারণে জলবায়ুতে যে পরিবর্তন আসছে, কৃষি আজকে ঝুঁকির মধ্যে পড়ে গেছে সারা বিশ্বব্যাপী, বাংলাদেশেও তাই। আজকের এই কৃষিকে টিকিয়ে রাখার জন্য, কৃষকদের টিকিয়ে রাখার জন্য এখানে সাবসিডি, কৃষি ঋণ এবং কৃষিতে ইনভেস্টমেন্টের ব্যাপক প্রয়োজন রয়েছে। তাহলে আপনি প্রবৃদ্ধি ধরে রাখে এই কৃষি সেক্টরে যে আমাদের কর্মসংস্থানের প্রায় মোট জনশক্তির ফর্টি সিক্স পার্সেন্ট এখানে নিয়োজিত রয়েছে। দারিদ্র বিমোচন, কৃষির খাদ্য উৎপাদন বৃদ্ধি করে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে এই বাজেটে যেটা আমাদের স্যার বলেছেন বিশ্ববিদ্যালয়, আমি মনে করি উৎপাদনশীল খাতে আমাদের বাজেট বরাদ্দ করা উচিত। বিগত পতিত স্বৈরাচার সময় আমরা দেখেছি গোটারি স্বার্থের কারণে জনমুখী জনকল্যাণমূলক বাজেট আমরা প্রণয়ন করতে পারি। কৃষকের ভাগ্য ভাগ্য উন্নয়নের জন্য সাড়ে সাত কোটি মানুষ ক্ষুধা দারিদ্রতাকে নিয়ে বসবাস করছে, তাদের শ্রেণী বৈষম্য, ক্ষুধা দারিদ্রতা নিরসন করার জন্য আজকে আমাদের যে অর্থনৈতিক যে বৈষম্য দেখা দিচ্ছে, চরম আকার ধারণ করেছে গত সতেরো বছর। আমাদের সম্পদের সুষম বন্টন হয়নি, কৃষকরা বঞ্চিত হয়েছে, কৃষি সেক্টরে ইনভেস্টমেন্ট আসেনি, বাজেটে পর্যাপ্ত ইনভেস্টমেন্ট আসেনি, যে কারণে আজকে বিশ্ব ব্যাংক বলছে এই অর্থ বছরে রাজনৈতিক চ্যালেঞ্জ এবং অর্থ আর্থিক খাতে বহুমুখী চ্যালেঞ্জের কারণে প্রবৃদ্ধি তিন থেকে তিন পার্সেন্ট এটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে তাই আমি মনে করি আপনি সুযোগ্য ব্যক্তিত্ব, আপনি দেশ বিদেশে কাজ করেছেন, আমাদের জাতির অহংকার গর্ব, গরিব মানুষের কল্যাণে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কৃষিতে আপনাকে ব্যাপক ইনভেস্টমেন্ট করতে হবে। সেটা যাতে আগামী বাজেটে যেটা বলেছেন প্রায় আশি হাজার কোটি টাকা এই কৃষিতে যদি বরাদ্দ করা হয়, কৃষিতে গবেষণায় একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই কৃষিতে চ্যালেঞ্জের মুখোমুখি গবেষণায় অর্থ বরাদ্দ দিয়ে কৃষি খাতে আমরা যদি আশি হাজার কোটি টাকা বরাদ্দ আনতে পারি, সাস্টেনেবল কৃষি হিসেবে এদেশকে অর্থনৈতিকভাবে জিডিপিতে ক্ষুধা দারিদ্র থেকে মোকাবেলা করে বাংলাদেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারব। আমরা মনে করি খুনি পতিত সরকার, হাসিনা সরকার লুটপাট করে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। গত সতেরো বছরে প্রায় দুইশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার তারা দেশ থেকে চুরি করে বিদেশে নিয়ে গেছে। এই টাকা আমরা আজও ফেরত আনতে পারি। অনাদায়ী ঋণের পরিমাণ কারা নিয়েছে? এই ঋণ কৃষকরা সামান্য টাকা নিয়েছে, তাদেরকে দড়ি বাঁধে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে। আর হাজার হাজার কোটি টাকা ঋণ দিয়ে অনাদায়ী রয়েছে বছরের পর বছর। অলিগারি এইসব শিল্পপতিরা দুঃখজনক, তারা লুট করেছে বাংলাদেশ ব্যাংক, সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংক। তার পরিমাণ তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, যেটা ঋণের অনাদায়ী ঋণের বিশ শতাংশের বেশি। তা আমি মনে করি আজকের প্রধান অতিথি আপনি মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কথা বলে, সংশ্লিষ্ট অর্থ উপদেষ্টার সাথে কথা বলে আপনি এদেশের কৃষকের কথা চিন্তা করে, দরিদ্র গরিব মানুষের কথা চিন্তা করে তাদের ভাগ্য উন্নয়নের জন্য বাজেটে কৃষি ক্ষেত্রে, কৃষি সেক্টরে সর্বোচ্চ বরাদ্দ আনার জন্য যা যা করার প্রয়োজন আপনি করে বাংলাদেশের ইতিহাসে একজন স্মরণীয় ব্যক্তি হয়ে থাকবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করে আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।